আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাসেল হোসেন,
রাসেল হোসেন। বাড়ি কোথায়?
বাড়ি নোয়ালি, পারখাজুরা।
পারখাজুরা। কি করেন আপনি?
আমি বর্তমান এই দেশে কিছু করি না, আমি মালয়েশিয়া প্রবাসী।
মালয়েশিয়ায় প্রবাসী। কি সমস্যা হয়েছিল বলেন তো, আপনার কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসলেন? প্রথম থেকে বলেন আপনার কি সমস্যা।
প্রথম থেকে আমি যখন বাড়ি ছিলাম তখন কোনো সমস্যা ছিল না। বিদেশ যাওয়ার 15 দিন পর থেকে মলদ্বারের সাইডে ব্যথা করে। এবার অনেক ডাক্তার দেখানোর পরে বাড়ির থেকে ওষুধ নিয়ে খাওয়ার পরে প্রায় 2 বছর 8 মাস আমি ভুগছি এই ব্যথা। ওষুধ খাওয়ার পরে কোনো কাজ হলো না। তারপরে আমি ওখানে গত বছর কোরবানির ঈদের 2 দিন আগে আমি মোট কাজকর্ম ঈদের নামাজটুকু পড়তে পারিনি যত সম্ভব। তারপরে ওখান থেকে এক ডাক্তার দেখালাম, মালয়েশিয়ার এক ডাক্তার, সে আমাকে অনেক এক সপ্তাহ মতো চিকিৎসা করছে। করার পরে ফোড়ার মুখ পাচ্ছিল না, অনেক চেষ্টা করে ফোড়ার মুখ হয়েছিল। তারপরে অপারেশন করলো। অপারেশন করার পরে প্রায় 1-1.5 মাস পরেও 3 দিনের জন্য ভালো হয়েছিলাম আর কি, চামড়ায় পরিণত হয়েছিল জায়গাটা। 3 দিন পরে আবার মনে করেন যে একটা ছোট্ট করে মুখ হয়েছিল। সেই মুখটা নিয়ে অনেক দিন ভোগার পরে শেষ আমি আসলাম স্যারের কাছে। স্যারের কাছে আসার পরে স্যার বলছিল এটা কমপ্লিট ফিস্টুলা, হয়তো 2 বার 3 বার অপারেশন করা লাগতে পারে।
কমপ্লেক্স ফিস্টুলা হয়েছে। হ্যাঁ,
এখন আমার অতিরিক্ত সমস্যার কারণে 3 বার অপারেশন করে আমি এখন সুস্থ।
সুস্থ আছে। এখন আপনার ওই ধরনের সমস্যা বা মুখ হচ্ছে এরকম তো কোনো কিছু নেই?
না, এরকম কোনো সমস্যা নাই।
আপনি আমাদের কাছে আসছিলেন এই যে সমস্যা নিয়ে, এই সমস্যা নিয়ে আমরা আসলে পরীক্ষা নিরীক্ষা করে ওনার দেখি যে কমপ্লেক্স ফিস্টুলা হয়েছে। কমপ্লেক্স ফিস্টুলা মানে যে জায়গায় ওনার হচ্ছে ফোড়ার মুখ হয়েছে অনেক দূরে, আমাদের পায়খানা রাস্তার দুইটা হচ্ছে স্ফিংটার থাকে, একটা হচ্ছে এক্সটার্নাল স্ফিংটার, একটা হচ্ছে ইন্টারনাল স্ফিংটার। এক্সটার্নাল স্ফিংটারটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। ওই এক্সটার্নাল স্ফিংটার যখন পার হয়ে অনেক দূরে চলে যায় তখন যে ফিস্টুলা হয় সেই ফিস্টুলাকে কমপ্লেক্স ফিস্টুলা বলা হয়। তো ওনার অনেক দূরে চলে গেছিলো। এই এক্সটার্নাল স্ফিংটার যদি আমরা একবারে কেটে দিই তাহলে সে পায়খানা ধরে রাখতে পারবে না। এই জন্য এরকম যখন হয় এবং ভিতরে যখন ক্যাভিটি থাকে তখন আমাদের এই যে স্টেজ প্রসিডিউর রাখে। আলহামদুলিল্লাহ ওনাকে আগেই বলছিলাম যে এরকম 2-3 বার লাগতে পারে, ওনার আমরা অপারেশন করেছি 3 বার। আলহামদুলিল্লাহ এখন ওই অপারেশন জায়গায় খুব ভালো আছে, উনি হচ্ছে একদম স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন। আপনি কি আবার চলে যেতে চান?
জি, আমি আবার চলে যেতে চাই।
হ্যাঁ, উনি এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, আবার বিদেশে গিয়ে উনি স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন। তাহলে এই যে পায়খানা রাস্তায় যে ফোড়া হয়, এই ফোড়ার যদি ড্রেনেজ ঠিক মতো না হয়, এরপরে যে ফিস্টুলা হয় সেটা কমপ্লেক্স ফিস্টুলা হয়। তো কমপ্লেক্স ফিস্টুলা হইলে ফিস্টুলার চিকিৎসা হচ্ছে অপারেশন, ফিস্টুলার কোনো ওষুধ নাই। তো কমপ্লেক্স ফিস্টুলা হইলে এই অপারেশন করাটা একটু জটিলতা, যেহেতু ফিস্টুলাও জটিল অপারেশনও জটিল। সো এই ধরনের সমস্যা হইলে অবশ্যই একজন কলোরেক্টাল সার্জনের পরামর্শ নিয়ে এবং অপারেশন করিয়ে দীর্ঘস্থায়ীভাবে এই রোগ থেকে মুক্তি পান। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।